বিশ্বাস করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি প্রতি ওয়াক্ত সালাতের পরে একবার করে এইভাবে নিজের উরুতে বাড়ি দিতেন, এটা যদি ইবাদতের অংশ হতো, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, কিয়ামত পর্যন্ত সালাত শেষে সালাম ফেরানোর পরে এইভাবে বাড়ি না দিলে সেই সালাত কবুল হতো না, যদি তিনি করতেন।
ঠিক ঠিক।
কেন আমরা দেই না? তিনি করেন না। বলতে চাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাওয়াতের ব্যাপারে একটা সুখবর দিলেন।
চালান, আপনি চালান।
সুখবরের পাশাপাশি তিনি একটা স্টেটমেন্ট দিলেন। বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামান আহসানু কাওলা মিম্মান দাআ ইলাল্লাহ, তার থেকে উত্তম কথা কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। তাই না? এটা স্বাভাবিক কথা না? এটা বোঝার জন্য খুব বড় আলেম হওয়া লাগে। এই বোঝাটা তো অনেক সহজ না যে আল্লাহর দিকে যে মানুষকে ডাকবে সেই তো সবচেয়ে দামি, সবচেয়ে দামি কথা তার কথা থেকে আর কার হবে? সবকিছুর যিনি স্রষ্টা, কি বলেন? রহমাতুল্লিল আলামিন বলে না? এই যে রহমাতুল্লিল আলামিন, আলাম মানে বুঝেন আলাম, কুল্লু মা সিওয়াল্লাহি মিনাল আলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত প্রত্যেকটা জিনিসই আলামের অন্তর্ভুক্ত। তাহলে আল্লাহ ব্যতীত প্রত্যেকটা জিনিসেরই রহমত তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন যে ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার থেকে উত্তম কথা আর কার হতে পারে যে আল্লাহর দিকে মানুষকে ডাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে বলছেন ওয়া আমিলা সালিহা, এবং সে সৎ আমল করে, নেক আমল করে। আচ্ছা, এখন এরপরে এসে এমন একটা কথা বলছেন, দেখেন আল্লাহর দিকে মানুষকে ডাকে, ভালো আমল করে, তাহলে সে সুসংবাদ প্রাপ্ত, তাহলে সে সফল কাম, তাহলে সে জান্নাত পাবে। এই ধরনের কথাবার্তাগুলো একই গতিতে আসে, তাই না?
জি,
একই গতিতে আসে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি বললেন? শেষের কথাটা বললেন, একটা স্টেটমেন্ট দিলেন, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে বলে আমি একজন মুসলিম, আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। আচ্ছা দেখেন, যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষকে ডাকে, নেক আমল করে, তার কি বলা লাগে আমি মুসলিম? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার কি বলা লাগে?
না।
আমরা তো বুঝতেই পারি সে মুসলিম নাহলে কি আল্লাহর দিকে ডাকে? আচ্ছা ডাকে তো ডাকে, ভুলে না হয় একজন অমুসলিম আল্লাহর দিকে ডাকলো, সে আবার নেক আমলও করে, তো তার কি বলা লাগে আমি মুসলিম?
না।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা। এইটা বলার পরেও, নিজে আমল করার পরেও সে বলে শুধু বসে থাকে না, আবার নিজেও নেক আমলটা করে, এরপরে আবার তাকে বলা লাগলো আমি মুসলিম। এই জায়গাটা আমরা একটু ভেঙে দিই আজকে, হ্যাঁ ইনশাআল্লাহ।
জি।
দেখুন, ওই যে আগে বলেছি নামের সাথে যে টাইটেল, তাতেই বুঝে যাওয়া যায় যে এখানে কোন কথাটা মানুষ বুঝবে ইনশাআল্লাহ।
বলেন বলেন।
কারণ এখানে মোটামুটি কোরআন সুন্নাহর আলোকে বুঝনেওয়ালা লোক আল্লাহ চাহেন তো একটু কম্পারেটিভলি বেশি হওয়ার কথা, সংখ্যা যাই হোক। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বদরে কয় লক্ষ সাহাবী ছিলেন? সংখ্যা কিন্তু ছিল মাত্র 313, না?
313।
জি।
এই জন্য বলছি সংখ্যা আসলে মাপকাঠি না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য সূরায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, আতিউল্লাহ, আল্লাহর নিঃশর্ত আনুগত্য করো, ওয়া আতিউর রাসূলা, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও নিঃশর্ত আনুগত্য করো। আচ্ছা দেখেন, আল্লাহর নিঃশর্ত আনুগত্য করো, রাসূলের নিঃশর্ত আনুগত্য করো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা সফল কাম হবে, তোমরা জান্নাতে চলে যাবে, তোমাদের কোনো দুশ্চিন্তা নাই। এগুলো একই গতির কথা না? আল্লাহর আনুগত্য করলে, রাসূলের আনুগত্য করলে সফল কাম হবে, তুফলিহু, এই ধরনের কথাটা বেশি মানে একই গতিতে আসে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বললেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এরপরে এসে ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলো বাতিল করে দিও না। আচ্ছা, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, নিঃশর্ত আনুগত্য করো, তোমাদের আমল সমূহ বাতিল করে দিও। কিন্তু আমল সমূহ কবুল হবে এই কথা না বলার কথা। আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, সকল আমল কবুল হবে, এই কথা বলার কথা না।
জি।
স্বাভাবিক গতিতে বলছেন আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আমলগুলো বাতিল করে দিও না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তার মানে বুঝতে হবে যেই আমলের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য দুটো একসাথে পাওয়া যাচ্ছে না, আতিউল্লাহ আও আতিউর রাসূলুল্লাহ বলেন নাই, অথবা বলেন নাই, এবং দুইটা একসাথে, এবং আর অথবার পার্থক্য বুঝি আমরা, হয় এটা নয় এটা, আর এখানে এটাও ওটাও, মানে দুইটা মিলে একসাথে যেখানে পাওয়া যাচ্ছে না সেখানে আমল বাতিল হবে। তাহলে বোঝা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক জায়গায় বলছেন মান আমিলা আমালান, কেউ করলো একটা আমল, লাইসা আলাইহি আমরুনা, ওইটার উপর আমাদের আমর নাই, আদেশ নাই, সিলমোহর নাই, আমাদের সমর্থন নাই, ফাহুয়া রদ্দুন, রদ্দি, রদ্দি বোঝেন না, রদ্দি কাগজ, বাতিল, নষ্ট, রদ্দুন, তারা বাতিল, ওই আমলটা বাতিল হলো। তাহলে আমল বাতিল হয় কখন? যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য, নিঃশর্ত আনুগত্য পাওয়া যায় না। যে কোনো একটা পাওয়া গেল বাতিল হয়ে যাবে ভাই, দুইটাই নাই তো কথাই নাই, দুইটা একসাথে না পাওয়া গেলে বাতিল হবে। এইবার আসেন কেন বলা লাগলো ইন্নানি মিনাল মুসলিমিন? আল্লাহর দিকে ডাকছে, আমল সলেহ নিজে করছে। একটা আমল হয়তো পাঁচ ভাবে করা যায়, প্রচলিত দেখা যাচ্ছে পাঁচ ভাবে করা যাচ্ছে একটা আমল। হিসাব করে তাহকিক করে কোরআন সুন্নাহ অনুযায়ী খুঁজে পেতে দেখা গেল ফিকহি মাসআলার আলোকে যত ইখতিলাফই থাকুক আমলটার দুইটা ধরন কোরআন হাদিস অনুযায়ী চলবে। বাকি যে তিনটা প্রচলিত ধরন আছে ওই তিনটা ধরনের একটা কোরআন সুন্নাহ কোনোটাই সমর্থিত না, কিন্তু আমল চলছে। আরেকটা আল্লাহর আনুগত্য চলছে কিন্তু রসুলের আনুগত্য টিকছে না। শেষটা আল্লাহ রসুলের আনুগত্য চলছে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিঃশর্ত আনুগত্য টিকছে না।
জি।
পাঁচ ভাবে করা যাচ্ছে।
জি।
কিন্তু যে দুইটা আমল প্রচলিত পাঁচটার মধ্যে যে দুইটা উভয়ই টিকে গেল, সেই দুইটা তো টিকেই গেল, কিন্তু বাকি যে তিনটা যেগুলো চলছে না, একটা কারণে বা উভয় কারণে চলছে না, সেই তিনটা করতে খুবই মজা লাগে, দেখতেও মজা লাগে, মানুষও বাহবা দেয়, লোকও এত কম হয় না, অনেক বেশি হয়, পকেটেও কিছু পাওয়া যায়।
ঠিক ঠিক
বিশ্বাস করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি প্রতি ওয়াক্ত সালাতের পরে একবার করে এইভাবে নিজের উরুতে বাড়ি দিতেন, এটা যদি ইবাদতের অংশ হতো, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, কিয়ামত পর্যন্ত সালাত শেষে সালাম ফেরানোর পরে এইভাবে বাড়ি না দিলে সেই সালাত কবুল হতো না, যদি তিনি করতেন।
ঠিক ঠিক।
কেন আমরা দেই না? তিনি করেন না। বলতে চাচ্ছি, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার থেকে উত্তম কথা কার হতে পারে যে আল্লাহর দিকে মানুষকে ডাকে, ওয়া আমিলা সালিহা, এবং নেক আমল করে। কিন্তু একটা নেক আমলের পাঁচটা ধরনের মধ্যে যেই দুইটা কোরআন হাদিস দ্বারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের নিঃশর্ত আনুগত্য দ্বারা সমর্থিত, ওই দুইটা করে, বাকি তিনটা লোক দেখানোর চিন্তা না করে, পকেটের কিছু চিন্তা না করে, যতই সুন্দর লাগুক, যেহেতু সে নিঃশর্ত আনুগত্য পায় নাই, ওই তিনটা যে ছেড়ে দিল, ওই তিনটা যে আত্মসমর্পণ করলো, আসলামা ইউসলিমু ইসলামান, মুসলিম মানে আত্মসমর্পণকারী, আমি আল্লাহর দিকে ডাকলাম, আমি সঠিক দুইটা করলাম, বাকি তিনটা আমি লক্ষ লক্ষ টাকা হয়তো পাইতাম, কিন্তু আমি যে ছেড়ে দিয়ে আত্মসমর্পণ করলাম, এই জন্য বলা লাগলো ইন্নানি মিনাল মুসলিমিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা ভাই রাজনীতিবিদ মানুষ, আমাদের অনেক বুঝে শুনে অনেক ঘুরিয়ে পিছিয়ে কথা বলতে হয়, এর বেশি আর বলতে পারলাম না।
মঞ্চে আসেন, মঞ্চে।
আমার মনে হয় আমি এখানে যা যা বলেছি, নামের টাইটেল থেকে শুরু করে এই পর্যন্ত যা বলেছি, এইভাবে বাড়ি দিয়েও দেখেছি, এর বেশি আর বলা যাচ্ছে না ভাই। রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গেছে ভাই, অনেক কঠিন আমাদের এই দিনকে সমুন্নত রাখা অনেক কঠিন। পরিশেষে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন যে কোরআন সুন্নাহর আলোকে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের নিঃশর্ত আনুগত্যের আলোকে যেন আমরা আমাদের নিজেদের জীবনকে গড়তে পারি এবং সঠিকভাবে যেগুলো সঠিক নয় সেগুলোকে পরিহার করে যেন ইন্নানি মিনাল মুসলিমিন বলতে পারি। এই জন্যই বলা লাগলো আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।